তারই ধারাবাহিকতায় আপনার এশিয়া, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা সহ পৃথিবীর এমন কোন মহল্লা নাই যেই মহল্লায় এই দাওয়াত তাবলীগের মেহনত পৌঁছে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহ তাআলা আনহু এই যে কাজ শুরু করছেন, তারই ধারাবাহিকতায় 1944 সালে সর্বপ্রথম কাকরাইল মসজিদে এই ইজতেমা শুরু হয়। তারপরে 1948 সালে চট্টগ্রামের হাজী ক্যাম্পের ভিতরে এই ইজতেমা শুরু হয়। তারপরে গ্যাপ 1958 সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এই ইজতেমা কায়েম হয়। তারপরে আরো 10 বছর পরে প্রায় 1966 সালে এই যে টঙ্গীর তুরাগ নদী, এই তুরাগ নদীতে ইজতেমা কি হয়, আরম্ভ হয়। আজও পর্যন্ত আছে, আজও পর্যন্ত আছে। আমরা যারা যেতে পারি নাই দোয়া করব না ইনশাআল্লাহ? আমরা যারা যেতে পারি নাই দোয়া করব, পাশাপাশি আমি যেন দিনের দায়ী হতে পারি সেই একটা ফিকির নিজের অন্তরে পয়দা করি। কেন? এই জন্য, কারণ আমি নামাজ পড়তেছি, আমি ওয়াজে আসলাম, আমি রোজা রাখতেছি, কিন্তু আমার প্রতিবেশী করে না। মনে রাখতে হবে তার খেসারত কিন্তু ময়দানে মাহশরে আমাকেই খেতে হবে। যেমন হাদিসে পাকের ভিতরে আসছে, বুখারীর হাদিস, আল্লাহর রাসূল বলেন, আমরা যারা দিনের কাজে লিপ্ত আর যারা দিনের কাজে লিপ্ত না, একটা উদাহরণ দিয়েছেন এইভাবে। কি উদাহরণ? তিনি উদাহরণ দিয়েছেন যে স্টিমারে ভ্রমণ করেছে অনেক মানুষ। কোথায় ভ্রমণ করেছে? স্টিমারে। কিন্তু লটারির মাধ্যমে কিছু মানুষ দোতলায়, কিছু মানুষ নিচতলায়, কিছু মানুষ দোতলায়, কিছু মানুষ নিচতলায়। সিদ্ধান্ত অনুযায়ী দেখা গেছে নিচতলার মানুষ যারা অবস্থান করতেছেন, পানি আনার জন্য যেতে হয় কোথায়? দোতলায়। পানি আনার জন্য যেতে হয় দোতলায়। যেই দোতলায় যেতে হয়, তখন নিচতলার কিছু মানুষ সিদ্ধান্ত করলো আমাদের আসা যাওয়ার দ্বারা তাদের বিরক্ত হয়, সমস্যা হয়, চলো।
প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল MFJ মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল MFJ মিডিয়াতে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম পাবেন। আর তাই দেরি না করে এখনই MFJ মিডিয়াটি সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে সব নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
জিন্দেগিতে কোনোদিন নেক কাজ ছাড়বো না। সুবহানাল্লাহ, জোরে বলুন। নেক কাজের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে। কিসের সাথে সম্পর্ক? নেক কাজের সঙ্গে থাকতে হবে। এই যে আমরা আসলাম, নেক কাজ করার জন্য আসছি, খুশি না বাজার? জোরে বলেন, আমরা খুশি আলহামদুলিল্লাহ। কিন্তু যারা আসে নাই তাদের জন্য তো আমাদের আফসোসের বিষয় হওয়া দরকার। কি কন? যারা আসে নাই উদ্বুদ্ধ করে আনা দরকার ছিল, উদ্বুদ্ধ করে আনা দরকার ছিল। আমি নামাজ পড়তেছি কিন্তু আমার প্রতিবেশী নামাজ পড়ে না, দায়িত্ব কার? জোরে বলেন, দায়িত্ব আমার। এটা কি নতুন কোনো কিছু না নবীর যুগ থেকেই শুরু হয়েছে? জোরে বলেন, নবীওয়ালা কাজ, নবীওয়ালা কাজ। নিজ ইবাদত বন্দি করব, পাশাপাশি আমার আহাল, আমার পরিবার পরিজন এবং আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, তাদেরকে নেক কাজের প্রতি উদ্বুদ্ধ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। কেন? এই জন্য এই নবীওয়ালা কাজ। আজকে যেহেতু যদিও মাহফিল আগের তারিখ, গতকাল ইজতেমায় ছিলাম, এখনো ইনশাআল্লাহ ইজতেমা যাওয়ার খেয়াল আছে, ইজতেমা চলতেছে। কোথায় থেকে আসছে সামান্য একটু কথা বলি। এই জন্য এই মানুষকে দ্বীনের পথে আনার জন্য, আল্লাহ আল্লাহর রসুলের পথে আনার জন্য নতুন কোনো সিস্টেম নয়। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বৎসর এই উম্মতের মাঝে ফিকির করছেন কি করছেন না? জোরে বলেন, করেন নাই? পৃথিবী সৃষ্টি লগ্ন থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়া কেরাম প্রেরণ করেছেন, নবীগণ প্রেরণ করেছেন, নবী রাসূল প্রেরণ করেছেন। তারা মানুষের ধারে ধারে গিয়ে গিয়ে দাওয়াত তাবলীগের মেহনত করছেন কি করছেন না? জোরে বলেন। এই কাজ হযরতে আদম পয়গম্বর করেছেন, হযরতে আদম নবী এই কাজ করেছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদের ধারে ধারে গিয়ে দাওয়াত তাবলীগের কাজ করেছেন। তাবলীগ অর্থ কি? প্রচার করা। কি করা? দ্বীনের প্রচার করা। দাওয়াত তাবলীগ, দ্বীনের প্রচার করা। এই কাজ হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন। এক কথায় যত পয়গম্বর দুনিয়ার জমিনে আসছেন, সকল নবীগণ এই কাজ করেছেন। এমন ভাবে করতে করতে হযরত ঈসা পয়গম্বর পর্যন্ত এসেছে। হযরত ঈসা নবী করেছেন। হযরত ঈসা নবীর পরে আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এমন ভাবে মিম্বরে বসে বসে তিনি দাওয়াত তাবলীগের কাজ করেছেন, সাহাবায়ে কেরাম শ্রবণ করে করে আমল করেছেন। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, পয়গম্বর এই যে তাবলীগের কাজ আমি আপনাকে প্রেরণ করেছি, এই জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে গিয়ে দাওয়াত দিবেন। আল্লাহ পাকের নির্দেশ, পয়গম্বর আপনাকে আমি নির্দেশ দিচ্ছি, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ পাক বলেন, হে পয়গম্বর, ওগো পয়গম্বর, আমি আল্লাহ আপনার উপর যা নাজিল করেছি আপনি মানুষের কান পর্যন্ত পৌঁছায় দেন। সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নির্দেশ যে আমি যা নাজিল করেছি, আমি যা অবতীর্ণ করেছি আমার প্রভুর পক্ষ থেকে আপনার উপরে, এটা মানুষের কান পর্যন্ত পৌঁছায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে আল্লাহর রাসূল নিজে এই কাজ করছেন কি করছেন না? জোরে বলেন, এই কাজ করেন নাই? নিজে এই কাজ করেছেন। মক্কা নগরীতে মানুষের ধারে ধারে গেছেন। মক্কা নগরীতে মানুষের ধারে ধারে যাওয়ার পরে অনেকের কাছ থেকে বিমুখ হওয়ার পরে মক্কায় পরিবেশ নাই, তিনি তায়েফের জমিনে চলে গেছেন। কালিমার দাওয়াত দেওয়ার জন্য পয়গম্বর নিজের শরীরের তাজা রক্ত জড়াইছেন। তায়েফের ইতিহাস সকলের জানা আছে। আল্লাহর রসুল এই দাওয়াত তাবলীগের মেহনতের জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন। তায়েফবাসীরা তো কালিমা গ্রহণ করেই না, বরং যুবক, খারাপ প্রকৃতির যুবকদেরকে লেলিয়ে দিয়েছেন পাথর মারার জন্য। আল্লাহর রসুলকে পাথর মেরেছেন বৃষ্টির ন্যায়, পয়গম্বরের শরীরে পাথর পড়ছে, শরীরের তাজা খুন ঝরছে, আল্লাহর রসুলের গায়ে থেকে রক্ত ঝরে ঝরে তায়েফের ময়দান রক্তাক্ত হয়েছে। তায়েফের ময়দান রক্তাক্ত হয়েছে। নির্দেশ কার ছিল? আল্লাহর। নির্দেশ কার ছিল? জোরে বলেন, আল্লাহ। আবার আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের নিকট যদি কোন একটা সংবাদ, দ্বীনের সংবাদ পৌঁছে, এরা মানুষের কান পর্যন্ত পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। বিদায় হজের ভাষণে আল্লাহর রসুল সাহাবায়ে কেরামদেরকে এই নির্দেশ দিয়েছেন এবং বলেছেন, ফাল ইউবাল্লিগু শাহিদু আল গায়ব, অর্থাৎ তোমরা যারা হাজির আছো, যারা অনুপস্থিত তাদের নিকট তোমরা এই দাওয়াত পৌঁছায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই কাজ এটা কাদের জন্য? আমাদের জন্য। কারণ নবীর দরজা বন্ধ হয়ে গেছে। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর কোন নবী আসবে না। এই দাওয়াত তাবলীগের মেহনত করার উদ্দেশ্যে আল্লাহর রাসূল করে গেছেন, সাহাবায়ে কেরাম করে গেছেন, তারই ধারাবাহিকতায় আইম্মা তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, যুগের মুফাসসিরিন কেরাম, ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ এই কাজ করে গেছেন। করে গেছেন কি করে গেছেন না? জোরে বলেন, এই কাজ করে গেছেন। কিন্তু এগুলি ছিল একগ্রচিত্ত, একা একা ব্যক্তি স্বাধীনতা, পীর মুরিদি হোক, যেই যেই হোক না কেন, যার যার ব্যক্তিগত আমেজে করেছেন। কিন্তু তারই ধারাবাহিকতা দেওবন্দের পীর সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহিমাহুল্লাহ তাআলা আনহু 1926 সালে তিনি দিল্লির মেওয়া শহরে এই দাওয়াত তাবলীগের ইন্তজাম করেছেন। সংক্ষিপ্তভাবে আমি একটু কথা বলতেছি এই জন্য, যেহেতু বিশ্ব ইজতেমা চলতেছে, এই দাওয়াত তাবলীগের মেহনত শুরু করেছেন। এই যে মেহনত শুরু করেছেন, এই শতবৎসর হয় না, পৃথিবীর এমন কোন মহল্লা নাই যেই মহল্লায় এই দাওয়াত তাবলীগের মেহনত পৌঁছে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহ তাআলা আনহু এই যে কাজ শুরু করছেন, তারই ধারাবাহিকতায় 1944 সালে সর্বপ্রথম কাকরাইল মসজিদে এই ইজতেমা শুরু হয়। তারপরে 1948 সালে চট্টগ্রামের হাজী ক্যাম্পের ভিতরে এই ইজতেমা শুরু হয়। তারপরে গ্যাপ 1958 সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এই ইজতেমা কায়েম হয়। তারপরে আরো 10 বছর পরে প্রায় 1966 সালে এই যে টঙ্গীর তুরাগ নদী, এই তুরাগ নদীতে ইজতেমা কি হয়, আরম্ভ হয়। আজও পর্যন্ত আছে, আজও পর্যন্ত আছে। আমরা যারা যেতে পারি নাই দোয়া করব না ইনশাআল্লাহ? আমরা যারা যেতে পারি নাই দোয়া করব। পাশাপাশি আমি যেন দিনের দায়ী হতে পারি সেই একটা ফিকির নিজের অন্তরে পয়দা করি। কেন? এই জন্য, কারণ আমি নামাজ পড়তেছি, আমি ওয়াজে আসলাম, আমি রোজা রাখতেছি, কিন্তু আমার প্রতিবেশী করে না। মনে রাখতে হবে তার খেসারত কিন্তু ময়দানে মাহশরে আমাকেই খেতে হবে। যেমন হাদিসে পাকের ভিতরে আসছে, বুখারীর হাদিস, আল্লাহর রাসূল বলেন, আমরা যারা দিনের কাজে লিপ্ত আর যারা দিনের কাজে লিপ্ত না, একটা উদাহরণ দিয়েছেন এইভাবে। কি উদাহরণ? তিনি উদাহরণ দিয়েছেন যে স্টিমারে ভ্রমণ করেছে অনেক মানুষ। কোথায় ভ্রমণ করেছে? স্টিমারে। কিন্তু লটারির মাধ্যমে কিছু মানুষ দোতলায়, কিছু মানুষ নিচতলায়, কিছু মানুষ দোতলায়, কিছু মানুষ নিচতলায়। সিদ্ধান্ত অনুযায়ী দেখা গেছে নিচতলার মানুষ যারা অবস্থান করতেছেন, পানি আনার জন্য যেতে হয় কোথায়? দোতলায়। পানি আনার জন্য যেতে হয় দোতলায়। যেই দোতলায় যেতে হয়, তখন নিচতলার কিছু মানুষ সিদ্ধান্ত করলো, আমাদের আসা যাওয়ার দ্বারা তাদের বিরক্ত হয়, সমস্যা হয়, চলো একটু ছিদ্র করে নিই। যদি একটা ছিদ্র করি তাহলে দোতলার মানুষের জন্য আর কষ্ট হবে না। আমি জিজ্ঞাসা করি, আল্লাহর রসুল বলেন, যদি নিচতলার এই আহমকদেরকে যদি বিরত না রাখে, দোতলার মানুষেরা যদি আরামে বসে থাকে, তাহলে শুধু নিচতলার মানুষ ধ্বংস হবে না উপরের মানুষ? সব মানুষই ধ্বংস হবে। এই জন্য নামাজ পড়লেই জিম্মাদারি আদায় হচ্ছে তা নয়। ওই যে হাদিসে পাকের ভিতরে আসছে, আল্লাহর রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে নির্দেশ দিয়েছেন, হে জিবরাইল, যাও যাও যাও, উমুক বস্তিকে উল্টায় দাও। হযরত জিবরাইল আমিন ওই বস্তিকে উল্টায় দেওয়ার জন্য আসছে। এসে দেখে একটা মানুষ ইবাদত বন্দেগী করতেছে, একাগ্র চিত্তে আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে, একটা চোখের পলক পর্যন্ত তিনি ফালায় না, আল্লাহর গোলামি লিপ্ত। জিবরাইল আমিন আল্লাহর দরবারে প্রার্থনা করছে, আল্লাহ, ওই মহল্লার ভিতরে আপনার একজন প্রিয় গোলাম আছে, কেমন করে তার এই বস্তিকে আমি উল্টায় দেই? আল্লাহ পাক বলেন, জিবরাইল শোনো, সে নিজে ইবাদত বন্দেগী করেছে, খানকার ভিতরে আল্লাহর আমার গোলামি করেছে, কিন্তু তার আশপাশ বহু মানুষ রয়েছে যারা জিন্দেগিতে নামাজ পড়ে নাই, চেহারার ভিতরে তাদের কোনো পরিবর্তন আসে নাই। অতএব কারণে তাকে সবস্তি উল্টা দাও। কেননা আল্লাহর রসুল বলেছেন, আল্লাহর পয়গম্বর বলেছেন যে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি। আল্লাহর রসুল বলেন, তোমার চোখের সামনে যদি কোনো বান্দায় গুনার কাজে লিপ্ত হয়ে যায়, তাহলে তুমি তোমার হাত দ্বারা বারণ করো। এটা আমার ফরজ জিম্মাদারি। ওই যে টঙ্গীর ইজতেমার ময়দান, এই যে দ্বীনের কাজ করা, এটা আমার ফরজ জিম্মাদারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সর্বসেরা জাতির খাতায় নাম এই জন্যই রেখেছেন। আল্লাহ পাক বলেন, মুমিন লক্ষ্য করে দেখো, তোমাদেরকে কেন সর্বসেরা জাতির খাতায় নাম রেখেছি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, সর্বসেরা জাতির খাতায় তোমাদের নাম এই জন্য, কারণ তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে, এটা তোমার ফরজ জিম্মাদারি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলেছেন, মুমিন, জবান আমি আল্লাহ তোমাকে দান করলাম, জবান দেয়া কথা বলার যোগ্যতা আমি আল্লাহ তোমাকে দান করেছি। জেনে রাখো, কত কথাই না তুমি জীবনে বলেছ, গীবত শেখায়াতে লিপ্ত, জবানের গুণা তুমি করতেছো, জবান দ্বারা তুমি কত কাজ করতেছো, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির কথার চেয়ে জবান দ্বারা যে কথা বলবে, ডাকাডাকি করবে। এই যে আমি ডাকাডাকি করতেছি, মুয়াজ্জিন আজানের মাধ্যমে ডাকাডাকি করতেছে, দোকান বন্ধ করে মসজিদে আসতেছেন, আপনি দোকানদার ভাইকে লক্ষ্য করে বললেন, ও ভাই, আজান মসজিদের মিনার থেকে হইছে, দোকানটা বন্ধ করে মসজিদে চলো। আজকে আমরা মুমিন, আমরা নিজে মসজিদে চলে আসি। মসজিদের কোনায় আপনার ঘর, আপনার সন্তান টিভি ছেড়ে গুনার সঙ্গে লিপ্ত আপনার রুমে আছে, টিভির বাক্স আপনি ক্রয় করে দিয়েছেন, প্রতিযোগিতা গুনার দিকে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, প্রতিযোগিতা গুনার দিকে আমাদের টিভি কিনা দিচ্ছেন। আসার সময় সন্তানকে বলবেন, বাবা ওই যে দেখো মসজিদের মিনার থেকে আজানের আওয়াজ আসছে, টিভিটা বন্ধ করো। এতটুকু মন মানসিকতা আমাদের হয় না কেন? আল্লাহর রসুল বলেছেন, মুমিন শোনো, যে ব্যক্তি নিজের স্বচক্ষে গুনাহ করতে দেখবে, যদি তুমি সমর্থ রাখো যে তুমি তোমার হাত দ্বারা বারণ করবে, যদি হাত দ্বারা বারণ না করো, ময়দানে মাহশরের ভিতরে আল্লাহর আসামির কাঠগড়ায় কিন্তু জবাব দিতে হবে, জবাব দিতে হবে। এই জন্য রসুল বলেছেন, যদি সক্ষমতা রাখো, যদি শক্তি রাখো, হাতে বারণ করতে হাতে বারণ করবা। যদি তা সম্ভব না হয়, কয় ফাইনলাম ইস্তাতি ফাবিলিসানিহি, তাহলে জবান দিয়া বলো। তাও যদি সম্ভব না হয়, ফাবি কলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। এটা হলো ঈমানের সবচেয়ে নিম্নমানের স্তর।
এই জন্য আজকের এখান থেকে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আমি নিজেও নামাজ পড়ব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাকের নির্দেশ, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও বাঁচাও। ইনশাআল্লাহ আমরা প্রতিজ্ঞা করি আজকের দিন থেকে আমরা নিয়ত করি যে কমপক্ষে আমাদের পরিবার যেন দায়ী হয়ে যায়। আমি আমার পরিবারের জন্য দায়ী ইনশাআল্লাহ। আমার পরিবারের ভিতর থেকে যেন একটা মানুষ বেনামাজি।